এই আমাদের জাল তোলা হচ্ছে,
কই?
ফিনিশ লাস্ট ফিনিশে
ব্যাস,
চলো আর ভালো লাগছে না।
এই দেখ।
তো দেখো কই পড়েছে,
হ্যাঁ, তুই একদম মাছ এলে লাইট মারবি, পরিষ্কার দেখা যাবে।
দুটো কই, তিনটে কই।
জাল দাও।
জাল আমি ধরতে পারি না, জাল ধর।
ও ধরে, হ্যাঁ, তুই অত উতলা হচ্ছিস কেন?
কি একটা গুড মর্নিং ম্যাডাম, দেখি না জ্যান্তটা আগে মারি,
এই গুদমাটা
এই গাল দিও না। মোটা কই রে, জীবিত কই? হুম,
ও বাবারে, ও খান দিচ্ছে,
হ্যাঁ,
কাঁটা মেরে দিচ্ছে আমার।
গাল দিস না বলছে। এই দেখ, ল্যাটাটা জ্যান্ত আছে।
উপরে ওঠ, ছুড়ে দেবো।
না না ছুরিস নি তুই, এর মধ্যে দে। এই পেটে ডিম আছে,
প্রত্যেকটা মাছে যত শিং মাছ, মাগুর মাছ, সবার পেটে ডিম।
কাটা
আর ডিম না হলে কি মাছ হয়? ডিমওয়ালা মাছ খেতে হয়।
মরে গেছে। এটা শুয়ে পড়েছে দেখো,
আরে কড়াই পড়লে মোড়া সব সোজা হয়ে যায়।
হুম,
এটা কিন্তু জ্যান্ত কই ছিল, মরে গেছে, এটা মরে গেছে।
কই
জ্যান্ত এক্ষুনি জাল বেরিয়েছে না,
ও সন্ধ্যের দিকে পড়েছে তো, এতক্ষণ ছিল,
জালটা পেতে আর বাড়ি গেছি।
কই, এটা হাতে নিয়ে দেখা।
ফটকে গেছে দেখো,
ও চটকে গেছে।
কিন্তু ওটা পেটে ডিম।
ছোট বুট পারবো না, মাছ না পড়ে পড়বে।
এই দেখো ছিঁড়ে গেছে জাল। গাইস, ব্যবসায় লস হয়ে গেছে। জালটা কতটা ছিঁড়ে গেছে, মনে হচ্ছে কোনো বড় মাছ এখানে অ্যাক্সিডেন্ট করেছিল।
ও তাল হারিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট গুইতে দেখে ইলিশ মাছ পড়বে এবার।
সে টানে চলে গেছে জাল অনেক দূর।
হ্যাঁ, ভেঙে গেছে।
জাল ফের পাতবি তো,
না তুলে চলে যাচ্ছে, যা দুটো চারটে যা পড়ে কে নিয়ে।
পেতে দে না, সকালবেলা তুলবি।
আমি মাছ খাবো না, তুলবো না। সিং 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 সিং, এই দেখে সাইজটা দেখে নে।
ও ভাই, মোটা সিং দেখো ভাই। ও কাটাতে কাটাতে
এ ভাই কাটা বার করবো,
মরে গেছে,
মরে গেছে রে, মোটা সিং,
মরে যাবে তো। সাইন তুই কাটা দে।
যেতে আছে,
মা মরে গেছে।
পেল্লাই সাইজের সিং মাছ বন্ধুরা, রকেটের মতো
দম আটকে মরে গেছে দেখো।
ও পেটে, নিজের পেটে নিজের কাটা ঢুকে গেছে না, এদের নিজের পেটে নিজের কাটা ঢুকে গেছে।
মোটা ডিম। ও ও
কি লাগছে, যদি খেতাম না এক্ষুনি চিবিয়ে নিত তোমার।
বাড়ি গিয়ে খেয়ে নেবে।
আমি খাই না।
বাবা কি জোরে টান যাচ্ছে না। কি কি
তো কিছু আছে, গ্যাস হয়ে গেছে।
না রে, এইটাই আমার অমৃত। ছোট কই বলে তার নেবো না, আর যদি না পড়তো তো ওইটা নিয়ে যেতে হতো।
আজকের মতো এই পর্যন্ত ইতি কিন্তু আমাদের।
এখনো জাল আছে।
না, এই পর্যন্ত আমাদের আর আর
কি রে, ওপারে বিজয় কি জাল পেতেছে মানে মাছ পড়েনি,
আর হাঁটবো না।
হাঁটতে হবে না, শুধু ওই জালটা তুলে চলে যাবে। কি দেখ, ওপারে মাছ পড়ার কথা, ওপারে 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 মাছ উঠতেছে, মাছ মাছ জাল ভালো করে মাছ নিচে নিচে লাগাই।
জাল গুটিয়ে গেছে।
কি করবে, জাল আর আছে তোমার?
হ্যাঁ ওই তো আছে জাল, ওতেও দুটো একটা শিং মাছ একটা দুটো পড়লি তাতে চলে যাবে।
চলো গাইস, মাছগুলো দেখে নাও। আজকের মতো মাছগুলো দেখিয়ে দাও। প্রচুর মাছ। ও
আমার কাঁধ ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, এই চটালো চটালো কই মাছ।